আবুধাবিতে বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস ওয়ার্ল্ড ওয়াইড এর দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। আমিরাতের প্রতিনিধি জানান, শনিবার আমিরাতের রাজধানী আবুধাবির একটি ফার্ম হাউস রিসোর্টে এই উপলক্ষে জমকালো অনুষ্ঠানমালার আয়োজন করা হয়। অনুষ্ঠানমালায় ছিল দেশি মৌসুমি ফলের উৎসব, এআই প্রযুক্তি সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা, ফ্যাশন শো, সাংস্কৃতিক পরিবেশনা, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী। এতে প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত রাষ্ট্রদূত তারেক আহমেদ। বিশেষ অতিথি ছিলেন দূতাবাসের মিশন উপপ্রধান শাহানাজ আক্তার রানু, সংগঠনের উপদেষ্টা ও বাংলাদেশ সমিতি ইউএই সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, জনতা ব্যাংক ইউএই প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানের দিক নির্দেশনায় ছিলেন সংগঠনের জিসিসি চ্যাপ্টারের প্রেসিডেন্ট প্রকৌশলী রফিকুল ইসলাম তালুকদার এবং প্রতিষ্ঠাতা প্রকৌশলী রেজাউর রহমান। সার্বিক আয়োজন ও পরিচালনা করেন সংগঠনের প্রধান সংগঠক প্রকৌশলী আমজাদ হোসেন। এতে উপস্থিত ছিলেন বিওয়ার্ল্ড জিসিসি চ্যাপ্টারের সাধারণ সম্পাদক প্রকৌশলী সরফরাজ খান, সিভিল ও স্ট্রাকচারাল লিডার প্রকৌশলী শওকত আলী খান, প্রকৌশলী আব্দুল লতিফ ও পঙ্কজ কুমার বিশ্বাস, প্রকৌশলী শরীফুল আলম খান সহ শতাধিক প্রকৌশলী পেশাজীবী এবং তাদের পরিবারবর্গ। অনুষ্ঠানে এআই প্রযুক্তি ও ওয়েস্ট ম্যানেজমেন্ট শীর্ষক দুটি পৃথক আলোচনা পর্বে অংশগ্রহণ করেন ইউএই ইউনিভার্সিটির অ্যাসোসিয়েশন প্রফেসর প্রকৌশলী ফাদি আল নাজার এবং প্রফেসর ডক্টর মেহেদি মাসুদ। প্রকৌশলী আবু এসকেন্দার, এআই বিশেষজ্ঞ প্রকৌশলী এসাম ও প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, যাতে পৃথকভাবে সঞ্চালন করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহাদত হোসেন ও প্রকৌশলী সাদিয়া।
অ্যানিভার্সারি সেলিব্রেশনে আমি থাকতে পেরে অত্যন্ত আনন্দিত এবং বি ওয়ার্ল্ডের সাপ্তাহিক, মাসিক এবং বাৎসরিক প্রোগ্রামগুলো সম্পর্কে আমি জানতে পেরে আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমেরিকা থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে অস্ট্রেলিয়া এবং মিডিল ইস্টের সবগুলো কান্ট্রি প্রায় আমাদের প্রতিনিধি আছে, ইনক্লুডিং বাংলাদেশ। যেটা বর্তমান ওয়ার্ল্ড চাচ্ছে এটা হলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর হলো যে সাস্টেনেবল ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম।
আমাদের বিভিন্ন ব্যাংকিং পরিষেবাগুলো নিয়ে আমরা প্রবাসী জনসাধারণের সামনে যেতে পারি।
এটা শুধু আমরা ইউএইর মধ্যে সীমাবদ্ধ রাখি নাই, হলো আমরা কিন্তু সবাইকে কানেক্ট করতেছি।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে বিশ্বের সমস্ত বাংলাদেশি যারা ইঞ্জিনিয়ার্স এবং আর্কিটেক্ট আছেন তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো।
আমরাও এই ধরনের একটা উদ্যোগ নিয়েছি যেটা B World Society for Engineers হবে।
ক্রাইসিস আমরা অনেকটাই ইয়ে করতে পারবো, মানে ফুলফিল করতে পারবো।
ইয়ং প্রফেশনালস যারা আপনার আন্ডারগ্রেড কমপ্লিট করতেছে।
বি ওয়ার্ল্ডের এই এরকম আয়োজন যেখানে ডিরেক্ট ফিল্ড থেকে যারা এক্সপিরিয়েন্স তারা তাদের নলেজটা শেয়ার করছে উইথ এক্সাম্পল, এবং সেটা বিভিন্ন প্রফেশনাল শুধু না, তাদের কিডসগুলোও সেই নলেজটা পাচ্ছে।
ছোট হয়ে যাবে, কারণ আমাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকে প্রোগ্রামটা হয়েছে। তো।